ডালের বড়া আমার তো খেতে খুবই মজা লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো তাহলে আজকে বানিয়ে ফেলি ডালের বড়া। আর এটা কিন্তু মসুর ডালের বড়া। আর ডালটাকে কিন্তু বেশ কিছুক্ষণ সময় আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে এটাকে বেটে নিয়েছি। না, আমি কিন্তু বেটে নিই নি, আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া। বেশ, এবার সব উপকরণগুলো ডালের সাথে ভালোভাবে মাখিয়ে নেওয়া যাক। পেঁয়াজটা কিন্তু তোমরা বেশি পরিমাণে দেবে, তাহলে কিন্তু ডালের বড়াটা খেতে খুবই মজা লাগবে। সব উপকরণগুলো আমি এখন ভালোভাবে ডালের সাথে মাখিয়ে নিচ্ছি। ডালের বড়া গরম ভাতে বা পান্তা ভাতে খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। ব্যাস, ভালোভাবে সব উপকরণগুলো একসাথে দেখো মাখিয়ে নিলাম। এবার অল্প অল্প করে নিয়ে গোলগোল্লা করে নিচ্ছি। দেখো কিভাবে তোমরা এভাবে গোলগোল্লা করে নেবে। অন্যদিকে আমি প্যানে তেল গরমে বসিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি একে একে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর ডালের বড়াটা যখনই আমি সরিষার তেলে দিলাম, খুব সুন্দর একটা স্মেল বের হলো। একে একে আমি গোলগোল্লাগুলোকে দিয়ে দিচ্ছি। একসাথে করে কিন্তু অনেকগুলো বড়া আমি ভেজে নেব। ব্যাস, পুরোটা প্যানে আমি গোলগোল্লা বড়াগুলো দিয়ে দিলাম। প্রথমে এক পাশ ভালোভাবে ভেজে নিতে হবে, তারপরে এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশে আমি উল্টে দেব। আবার অপর পাশ ভালোভাবে ভেজে নেব। ডালের বড়াগুলো দেখেই মনে হচ্ছে খুবই মচমচে হবে। আর বড়া করার সাথে সাথে গরম গরম বড়া খেতে কিন্তু খুবই মজা লাগে। এই যে দেখো, বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এক সাইড করে রেখেছি যাতে এর থেকে যে আলাদা তেলটা আছে ওটা ঝরে যায়। তেলটা ঝরে যাবার পর একে একে আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। দেখতে কিন্তু বেশ হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। খুবই মুচমুচে ও ক্রিপসি হয়েছিল। ব্যাস, ডালের বড়া কিন্তু আমার একদম রেডি। এবার শুধু খাওয়ার পালা। মুচমুচে মসুর ডালের বড়া। আর তোমরা যদি খেতে চাও অবশ্যই এখনই চলে আসো। তো খুব সুন্দরভাবে আমার বড়াটা তৈরি হয়ে গেল। দেখো ভিতরে কিন্তু বড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর তোমরা কারা কারা এভাবে গরম মসুর ডালের বড়া খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।